তো আমি এক্ষুনি এই যে খরগোশ গিনিপিগের ঘর পরিষ্কার করছিলাম, হ্যাঁ, তখন দেখলাম এই গিনিপিগটার বেবি হচ্ছে প্রথম। তখন মোবাইল ছিল না। এই দেখুন কিছুক্ষণ আগে, দশ পনেরো মিনিট আগে দুটো বেবি হয়েছে, কিউট কিউট। এটা মাটা, এই দেখুন এখনো ভিজা আছে। একটা ব্ল্যাক রেড হোয়াইট আর একটা রেড অ্যান্ড হোয়াইট। কালারগুলা দেখ, যে ওর মা ওকে নিয়ে আদর করছে। Cute cute. এর আগেও আমার কাছে একবার হয়েছিল, একটা হয়েছিল এর, এবারে দুটা। আপাতত দুটোই, এখনো তো মোটা আছে, এখনো হলেও হতে পারে, ঠিক জানি না, দেখা যাক। আর আশা করি হবে না। পনেরো কুড়ি মিনিট হয়ে গেল এগুলো হয়েছে, এটা আগে হয়েছে, এটা পরে। এরা তো হয়েই ছুটতে পেরে যায়। কিউট। কুচ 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 কুচ। এখন খাঁচায় ঢুকিয়ে রেখেছি যাতে দুধ খেতে অসুবিধা না হয়, নাহলে এত বড় ঘরে খুঁজে পায় না। আর এই যে বাকিরা সব ঘুমাচ্ছে। এটা মেলটা, এটা আগের বারে যে বেবিটা হয়েছিল, এখানে খরগোশ, এখানে খরগোশ, এখানে খরগোশ। তো আমি পাঁচ ছ দিন আগে যে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম গিনিপিগের ছোটো ছোটো দুটো বেবি হয়েছে, তারপরে প্রায় আজকে পাঁচ ছ দিন হয়ে গেল ভিডিও করবো করবো করা হয়নি। ঠিক আছে, বেবিগুলো মোটামুটি অনেকটাই বড় বড় হয়ে গেছে, একটু একটু খেতেও পারে। খরগোশের বেবি যেমন এক মাস পর খেতে শিখে, লোম বেরোয়, আর আপনার গিনিপিগের বেবি হয়েই ছুটতে পেরে যায়, আর লোম ফোম চোখ সবই হয়ে যায়। কোথায় আছে দাঁড়ান দেখি। এই দেখুন এখানে একটা, এটা ওর মাটা, এই হোয়াইটটা, এই যে একটা বেবি, ছোট্ট বেবি। আর একটা কোথায় লুকিয়ে আছে দেখতে পাচ্ছি না, ভিতরে আছে।
এরা ছোটবেলায় এত চালাক হয়, লুকিয়ে লুকিয়ে থাকে। ঠিক আছে, এর ভিতরে ঢুকে গেছে। ওই দেখুন, ওই দেখুন, দাঁড়ান, এই যে দুটা। এইটার মুখের দুদিক ব্ল্যাক, সাদা, আর পিঠটা লাল, আর এর মুখটা সাদা, এদিকটা একটু লাল আর পিছনটা লাল। ঠিক আছে, এই দেখুন, এই দেখুন দুটো, প্রচুর চালাক হয় এরা। আর হ্যাঁ, এই গিনিপিগ বাদে দুটো, গিনিপিগ ছাড়াও আরও দু চার দিন আগে দুটো নতুন এখানে জন্মগ্রহণ হয়েছে বেবি। এই দেখুন, এখানে দুটো খরগোশের বেবি হয়েছে। এদেরও চার পাঁচ দিন প্রায় হয়ে গেল, দুটো হয়েছে তো খুব ভালো গ্রোথ, লোম হওয়া আরম্ভ হয়ে গেছে, খুব সুন্দর লোম দিয়ে বাসা করেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আমার ছোটো ছোটো এই গিনিপিগের বেবিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর খরগোশ বা গিনিপিগের পালন পদ্ধতি হিসাবে যদি কোনো ভিডিও দেখতে চান তো কমেন্টে জানাবেন, আমি ভিডিও দেবো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো আমার ফার্মে এরকম সুন্দর সুন্দর আপডেট দেখতে তাদের চ্যানেলটিকে তাদের সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানে চলুন, টাটা।